Time to play the game.
আজকে খেলা হইল গিয়ে আমরা ইন্ডিয়ান ফিল্ডও যারা মোটামুটি সানডে মানডে রেগুলার খেলায় তারা নিয়ে চারটা টিম করিয়া ফ্রেন্ডলি ম্যাচর টুর্নামেন্টও লেখান আর কি। বকর ভাই আছেন, আতিক ভাই আছেন, আমরা জাকির ভাই আছেন, তো তাই কিছু কইবা।
Thank you Siddique, তুমি আজকে পয়লা আমরা টুর্নামেন্টও আইয়া আমরা যে নিউজটা কভার করা, তাহলে তোমারে thank you দিয়া। আর মেইনলি আজকে আমরা ছোট মাঠও সাইড টিমের খেলার, সাইড টিম বলতে আমরা যারা সবসময় এই মাঠও খেলাই অন্তাকে ইয়ে করে চারটা টিম বানানো হয়েছে। তো ইনো সব আমরা অর্গানাইজার সবই ইয়ে। আর মেইনলি যার মাথা থেকে যারা মাথা থেকে তারা ধন্যবাদ জানাই আর যে এই সুন্দর একটা ইয়ে করার লাগি যে ডিসিশনটা নিছেন। আমরা সব সময় দেখি আমরা বিভিন্ন বা বিভিন্ন জন ইয়ে হয়ে যাই, বাট একলগে সারারে আনছেন আর সুন্দরভাবে খেলা হইতো, সারা আইতা খেলা দেখা তার কবির আছে।
Thank you Siddique, আমরা ব্লগার, আর তুমি আমার লাগে thank you. Zakir ভাই আমরা ডাক দিয়েছেন কিছু হওয়া লাগে। আসলে এমন একটা আজকে অর্গানাইজ হয়েছে, এটা বহুত বড় জিনিস। গেট টুগেদার সব মানুষ এখানে not easy, আমেরিকার মতো বিজি জায়গা আমরা সব এখানে হয়েছি, প্রচুর মানুষ, প্রচুর প্লেয়ার, প্রচুর আমরা পরিচিত সারা আইসইন। আর খেলাটা শেষ পর্যন্ত যেন সুন্দর হয় ওটা দোয়া করবা। আর আমরা ডিনার আছে, ডিনারও তুমিও থাকবা, সব থাকবা ইনশাল্লাহ।
জয়
আর thank you সব, আসসালামু আলাইকুম।
খেলা হইছে। আমরা।
ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম। আমরা ইনো আমি আতিক ভাই আর জাকির ভাই, আফসার ভাই, আমিনুর ভাই, সাব্বির ভাই, আরো অনেক বড় ভাই আইন হল আছেন, আঙ্কেল হল আছেন, সারাই মিলিয়া এগু আমরা আয়োজন করছি। Is call Indian field friendly tournament. আমরা ইনো যারা খেলাইন এরারে লইয়া, is no matter সেও প্রফেশনাল নাই, যারা খেলাইন এরারে লইয়া ছোট বড় সব আমরা এগু সাইড টিম দিয়ে করছি, লিগ সিস্টেম। আর সবার লাগে আমরা খানি আছে, লাইক আফটার 7 o'clock আপনারা যত যে যে আইসেন আইয়কা আইয়া খানিও আছে, সপ্তাহ আছে, আরো কিছু মেহমান হল আইবা বিকালে দেখার লাগে। আর মূলত এগুলো আমরা আয়োজন করছি, এগুলো আমরা ইন্ডিয়ান ফিল্ডের হুরু বাই এনেরা।
নেক্সট আপনার খেলা।
এখন আমরা।
ওই আতিক ভাই হকা।
আসসালামু আলাইকুম। আমরা ওজোন পার্কের ভাই হল আইতা আপনারা খেলা আইতা, আমরা এনে খেলা দিছি একটা ফ্রেন্ডলি টুর্নামেন্ট, ছোট ভাই অন্তরে লিয়ে দিছি। আমরা এনে সাব্বির ভাই আছেন, জে আছেন, বকর আছেন, ইমরান ভাই খেলরা, আমরাও মানে আয়োজন করছি, বাট আমরা সব ছোট ভাই এনতে আমরা হেল্প করা ভাই এনতে কালকে থাকি দেখছি বড় বড় তরমুজ লইয়া যাই করো আইসে ও রাজু আইসে আপনার 11টার সময় আইয়া আমরা হেল্প করে। ওখানেও আমরা কাছে সবচেয়ে বড় লাগছে যে আপনারা যারা এখনো গড়ে রয়েছেন সব বিকাশ আউকা আপনারা আমরা অতকুনি জিনিসটারে আপনার বড় কর্তা বুঝছেন, আপনার নাইলে আমরা এখন আপনার তিলভাড়ার বস যে সাহেব কিছু হোক।
আসসালামু আলাইকুম। আজকের খেলাটা আসলে একটু ভিন্ন স্টাইলে, মানে ইলা Ozonepark ইলা কোনো সময় খেলা হয়েছে না। আমরা সাইডো টিমের যে প্লেয়ার সব ওইলা অর্গানাইজার সব খেলোয়াড় সবে সপ্তাহ করা, এর বাদে আমরা কোনো কমিটি ছাড়া একটা যে খেলা ইলা উপভোগ দেওয়া যায়, মানে ও ফার্স্ট টাইম আমরা Ozonepark আমরা ওগু দিয়া একটা উদাহরণস্বরূপ করলাম। আর সাব্বির ভাই খুব কষ্ট করা সারাদিন ধরে তাই খেলাটা খুব সুন্দরভাবে আমরা ডে নাইট অর্গানাইজ করছেন, তাই না আমরা একজন বিগ অর্গানাইজার এই খেলার স্পেশালি মানে আমরা এখানে করার লাগে। সাব্বির ভাই আপনি কিছু।
আসসালামু আলাইকুম। আমার ভাই যে কইছেন আতিকেও কইছেন, আপনারা শুনছেন। আমরা আসলে মেইন উদ্দেশ্যটা হলো আমরা একটু মজা করবার লাগি, সবরে আনন্দ দেওয়া লাগে এবং আমরা কয়েকজনে উদ্যোগ নেই এবং সবরে লইয়া খেলাই এবং এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমরা সবসময় দরকার। যেমন আজকে আমরা যে কইছেন আমরা নিজে প্লেয়ার, নিজে আয়োজক, নিজে আমরা সকলতা এবং আমরা বেশ কিছু কাপড়ের ব্যবস্থা করছি সবরে খুশি রাখবার লাগে। ইনো প্রফেশনাল নন প্রফেশনাল থাকলে সবে মিলিয়ে আমরা খেলাই।
সব খেলা
আগামীতে আমরা আরো ভালো ভালো টুর্নামেন্টের আয়োজন করবো, কিন্তু এই ক্ষেত্রে সবসময় আপনার তো কিচ্ছু দরকার নেই, খালি সহযোগিতার দরকার। আর দোয়া করবো আমরা টুর্নামেন্ট আজকে যেন সুন্দরভাবে শেষ করি এবং আগামীতে আরো টুর্নামেন্ট করতাম।
আর আমরা 200 জন মানুষের খানির অর্গানাইজ করা
আর যারা আমরা এই ভিডিওটা দেখবা, আপনাদের রিকোয়েস্ট থাকলো আমরা প্রায় 250 মানুষের খানির ব্যবস্থা করছি বিকালে। আমরা 6টা বাজে খানিটা প্রেজেন্ট করবো, এগুলো উন্মুক্ত খানি সবার, যে নাই বা সবার লাগে ফ্রি।
সবর লাগে খানির
আপনারা সবাই বা ইনশাল্লাহ ভালো থাকুক। আসসালামু আলাইকুম। আর আরেকটা জিনিস করে আমরা যত কিডস চাই বা কিডস লাগে আমরা কিছু তারা আনন্দ দেওয়ার একটা পুরস্কারের ব্যবস্থা করছি।
কিছু লাগে পুরস্কার আছে।
আপনারা যার কিডস আছেন আপনারা লইয়া আইবা। আল্লাহ হাফেজ।
ঠিক আছে, thank you.
Afsar গেছে নি? Afsar, are you going? Go get the ice tea. Bring the small cooler here. Just a small one. Mama, main defense. Afzal খেলাইবা তোমার ফ্রন্ট। বনিও হইল না। ভাই মিডিল, তুমি মিডিল। দুজন মিডিল। মিডিল। ওকে। হে উইং, হে উইং। সাদি ভাই আও। সাদি ভাই আও। আমার যাও। সবুল ভাই দাও। 1 2 3 4 5 6 7 8 9। তুমি দাও ভাই। 10। আফজল 11।
আপনি ঠিক আছে
ওকে, আমার একটু জার্সি দাও স্যার।
জার্সি তো আমরা 12টা জার্সি আর গেল কইতে। ভাই ভাই আও ভাই, খবরটা তো করতা।
যে আইও আইও
খেলা আরম্ভ হয়ে যাব।
এ মুন্না ভাই, আস না। এ মুন্না ভাই।
জলদি যাও, জলদি যাও।
তোমার 11 জন হইছে নি?
সাদিক ভাই আগো ফাল মারি করো। আর কিলা চান্স দিতা করিম ভাই।
মারি দেও, মারি দেও, তুমি মারি দেও। হাসান ভাই মারতে পারতা না।
না।
ইয়াল্লা।
ও যে স্ট্রাইকার যারা আছে খালি দুর্বল সাইড গুলো ওয়াচ করে যে তারা কোন জায়গা কোন প্লেয়ারে কত সেকেন্ড নেয়, কোন ফাও দিয়ে শট মারে। সো বা উনি হইলে তারা ট্রাই করবা যে ডাইন দিকে তার বল কাটা নাই, তা নাই কাটাইতা, ডাইনি প্লেয়ারের বাউ দিকে বল কাটাইলে বাড়াইলে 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 বাড়াইলে।
চেয়ার দিলেন, চেয়ারও দিলেন, চেয়ার দিলেন।
টাইন খক্কা, টাইন খক্কা, তোরা হরো না ওবা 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 ইয়ে করি
চেয়ার খান হরা, চেয়ার খান হরা, চেয়ার হরা, চেয়ার হরা মামু বক, চেয়ার হরা, চেয়ার হরা, চেয়ার হরা, চেয়ার হরা রে বাবু, বুঝতে না, চেয়ার হরা। হ্যাঁ, লম্বা করব। ও বউ ও তুমি লাইন দিব না, তুমি তোমার যতক্ষণ দিলাম যা, তুমি যাও, আমরা না, আমরা
না
ফাটি গেছে, ফাটি গেছে।
গোল।
হুতরুই আইয়া।
আতিক ভাই বাজার মেসে আমরা গোল দিয়ে দিলাই। এরে বাদে টাইম আমরা রস করে দিব। আমাই গেছে আগুয়াও রমিজ ভাই।
ওই বেটা কোনে দি মার।
আর মামুন ডিফেন্স লাগে রে বুঝছো নি?
ওইটা আনলাম বুঝছেন।
ফাইভ হই লাগে অতিরিক্ত হাই স্কুল আর কি, বুঝছো না?
খেলা দেখার লাগে দর্শক
কিতা খবর খবর মামুন, কিতা লাগে, কিলা লাগে খবর চাই?
ভালো লাগে খেলা গিয়া।
গোলুল তাই না আজকে না কিতা?
গোল হইব ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ।
প্রথম ম্যাচ ডইছে আর বাদর ম্যাচ ফাইভে কিছু করবো, ফাইভ অতিরিক্ত কোচ ইনো আর কি আজকে লাগে
আমার কিছু করার নাই চাচা, খেলাও দেখি আমি। আমি মামুন বালা প্লেয়ার, কারণ
না। মামুন এখন বহুত ভালো ফিটনেস, আগর বহুত ভালো, পয়লা তাই দিলা যাচ্ছে এখন তুই বহুত ভালো ফিটনেস, বুঝছো নি?
রাইট, খেলাধুলা কিছু করতে হইব।
হয়
ওখানে কি তার লাগানো তো বালা নাই যে খেলা তারলে লামা লাগবো, বুঝছো না? একটু বালা বেশি তারা লামাইলে সমস্যা, আমরা লামাইলেও সমস্যা নাই, আমরা তো বাদ
না না আসলে বাদ থেকে তো ভালো হইতে হইব।
ও তো বাদ থেকে ভালো হইতো, ওখান বুঝাইতাম চাই আর তার
হয় আর ফিটনেস তোমার আগর থেকে গত বছর থেকে বহুত ভালো।
লাগানো তো স্পেশাল প্ল্যান নাই যে লামলেও রাগ করা লাগবো। আমরা তো এই মাফন নাই আমি ওখানে বুঝাম
না রাগ না, হয় না না রাগ করা ভালা তো প্লেয়ারের দাম বাড়বো, বুঝছো না?
ও তো ওনার কথা কই আর।
খা টিম দিয়ে দুই টিম পাই এখানো।
সব টিম Ozonepark, সব টিম Ozonepark.
ও সব টিম কিছু কই নাই আপনারা?
ইনো আপনার ইনো হইলা বকরা আর আতিকর টিম, বাট সব টিম Ozonepark. ইনো মামু আছেন, বাইক না আছেন, সব টিম।
ও সব আমরা ওকে
আমরা চেয়ারম্যান আছেন, বুঝছেন? চেয়ারম্যান কিছু কইতে নি কোকা ও চেয়ারম্যান সাবির ভাই।
ওকে।
ও আমরা।